ওয়াকফ কালা আইন প্রত্যাহারের দাবিতে শিল্প শহর হলদিয়ায় মানববন্ধন কর্মসূচি। কেন্দ্রে পাস হয়েছে ওয়াকফ বিল। সেই বিল প্রত্যাহারের দাবি নিয়ে বিভিন্ন জায়গায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন তারা আন্দোলন সংগ্রাম সংগঠিত করছেন। ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে আজ হলদিয়া সিটি সেন্টারে বিভিন্ন কর্মসূচি পালিত হয়। কালা আইন প্রত্যাহারের দাবিতে রাজ্যের বিভিন্ন জায়গায় মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। সেই সঙ্গে শিল্প শহর হলদিয়া সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনদের নিয়ে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয় এবং মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের অন্যতম নেতৃত্ব আব্দুল সেলিম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে আজ আমরা সকলে মিলে রাস্তায় মানববন্ধন এই কর্মসূচিতে অংশগ্রহণ নিয়েছি। All India Muslim Personal Law Board এর উদ্যোগে আজকে গোটা ভারতবর্ষ জুড়ে জুম্মার নামাজের পর সমস্ত মুসলিম সহ অন্য ধর্মের মানুষও আজকে এই মানববন্ধন অনুষ্ঠানে সংযোগ হয়েছেন। আপনারা দেখছেন এই ছবিতে প্রত্যেকেই হাতে হাত ধরে আমরা রাস্তার ধারে দাঁড়িয়েছি। আমরা কোনোরূপভাবে রাস্তার মধ্যে রাস্তা আটকে আমাদের এই বন্ধন উৎসব করিনি। আমরা এই মানববন্ধন এর তাৎপর্য যে আমরা সকল ধর্মের মানুষ একত্রিত হয়ে এই কালা কানুনের বিরুদ্ধে হাতে হাত ধরে দাঁড়িয়েছি। কোনোরূপভাবে এই কালা কানুন আইন আমরা মানব না, এটিকে কেন্দ্র সরকারকে প্রত্যাহার করতে হবে। তাই আমরা মানুষকে নিয়ে যাতে সাধারণ মানুষের কোনো সমস্যা না হয়, তাদের কোনোরূপ কষ্ট না হয়, তাই আমাদের অধিকারকে আদায় করার জন্য আমরা ইসলাম সেই ধর্মে বিশ্বাসী এবং ইসলাম শান্তির ওপর বিশ্বাসী। তাই আমরা শান্তিভাবে সুন্দরভাবে এই মানববন্ধন অনুষ্ঠান গোটা রাজ্য এবং ভারত জুড়ে আমরা করেছি। তাই এই প্রতিবাদ আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই। সংবিধান আমাদের, অধিকার আমাদের। এই সংবিধান অধিকার আদায় করা এবং রক্ষা করার দায়িত্ব আপনার আমার সকলের। তাই আমরা সকলে মিলে আজকে সিটি সেন্টারে দেবভোগ জামে মসজিদের উদ্যোগে এই জায়গায় দাঁড়িয়ে দেবভোগ গ্রামবাসী আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা করছি এবং আমরা একে পরস্পরের হাতে হাত দিয়ে এই কর্মসূচিকে পালন করছি। আমরা আশা রাখছি এই দেশ এবং এই সংবিধান রক্ষা করার দায়িত্ব কেন্দ্র সরকারের, যাতে কোনো ধর্মকে আঘাত না করে, কাউকে বঞ্চিত না করে কোনো আইন লাগু করা হোক। তাই আমাদের এই প্রতিবাদ নীরব প্রতিবাদ, এই প্রতিবাদ চলবে যতক্ষণ না পর্যন্ত আমাদের এই আইনকে প্রত্যাহার করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এভাবে আন্দোলন চলবে। পরবর্তীতে আন্দোলন কীরূপ হবে তা মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। পরবর্তী কর্মসূচির জন্য আপনারা সবাই প্রস্তুত থাকবেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।